আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? আপনারা অনেকেই জানতে চেয়েছেন সৌদি সরকার অবৈধ প্রবাসীদেরকে বৈধ হওয়ার যে সুযোগটি এখন দিয়েছে এটি কতদিন থাকবে। এটি আসলে কতদিন থাকবে কারো পক্ষেই সঠিক বলা সম্ভব নয়, কারণ এবার যে সুযোগটি দিয়েছে এটি অঘোষিত, কোনো ঘোষণা ছাড়াই। তবে হ্যাঁ, কাজটি সম্পূর্ণ বৈধ প্রক্রিয়াতেই হচ্ছে, বৈধভাবেই হচ্ছে, মন্ত্রণালয়ের নিয়ম মতেই হচ্ছে, কিন্তু কোনো ঘোষণা দেয়নি। যেহেতু সরকারিভাবে কোনো ঘোষণা আসেনি, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলতে চাই যে এখানে নির্দিষ্ট সময় নেই, তাই যত দ্রুত সম্ভব আপনি আপনার হুরুপটি কাটিয়ে বৈধ হয়ে যান। খেয়াল রাখবেন, এর আগে যখন সৌদি সরকার ঘোষণা দিয়েছিল, আমরা যারা অবৈধ থেকে বৈধ হয়েছিলাম আমরা প্রত্যেকেই কিউআ থেকে একটা মেসেজ রিসিভ করেছিলাম, সেখানে দেখতে পেয়েছিলাম সময় কতদিন দিয়েছে, এবং সরকারি গণমাধ্যমগুলোতেও সে সময় এ বিষয়ে খবর প্রকাশিত হয়েছিল। কিন্তু এইবার একেবারে অঘোষিতভাবেই কাজটা হচ্ছে বিদায় আপনাদেরকে বলা সম্ভব হচ্ছে না কতদিন পর্যন্ত এই সুযোগটি চলমান থাকবে। তাই যত দ্রুত সম্ভব বৈধ হওয়া উচিত। আর হ্যাঁ, যারা ডোমেস্টিক পেশার লোক আছেন, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, এই ধরনের পেশার, তাদের কিন্তু একটা সময়সীমা আছে। তাদের সময় শেষ হচ্ছে দশ নভেম্বর দু হাজার পঁচিশ। ধন্যবাদ যারা প্রশ্ন করেছেন। ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।